রোজ কি একই রকমের পটল রান্না করছেন? তাহলে সেটা বাদ দিয়ে আজকে নতুন ধরনের পটল রেসিপিটা একবার ট্রাই করুন বন্ধুরা, মুখের স্বাদ একদম বদলে দেবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। পিএস রান্নাঘরে আবার একটা রেসিপিতে আপনার সবাইকে স্বাগত জানাই। তো আজ আমি আপনাদের খুবই সাধারণ একটা তরকারি বানিয়ে দেখাবো, পটল আর মুসুর ডাল দিয়ে, ভীষণ মজার। আপনারা তো রোজই একই রকম পটলের রান্না খেয়ে খেয়ে বিরক্ত হয়ে গেছেন, তো আজকে একদম খুবই সাধারণভাবে পটলের রেসিপিটা করে দেখাবো বন্ধুরা। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। তো আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকে রেসিপিটা শুরু করি।
তো এই রেসিপির জন্য প্রথমেই লাগছে আড়াইশো গ্রাম পটল, নিয়েছি এক বাটি মসুর ডাল, এটা দুশো গ্রাম মসুর ডাল আছে। আর এখানে নিয়েছি তিনটে মোটা সাইজের টমেটো। এরপর এগুলোকে আমি কেটে নিচ্ছি। তো এখানে দেখুন পটলটা খোসা ছাড়িয়েছি এবং একটু গায়ে খোসা লেগে আছে। এরপর একটা পটলকে অর্ধেক করে নিয়েছি, দুই ফাঁক করে নিয়েছি। আর এখানে লম্বা করে দুইটা মোটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে টমেটোটাও কেটে নিয়েছি একটু লম্বা করে পেঁয়াজের মতো।
এরপর চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো।
এরপর এক সেকেন্ড মতো হলুদ আর লবণটাকে নেড়ে নেবো। তো এক সেকেন্ড হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। সব পটলগুলো দিয়ে নাড়াচাড়া করে এটাকে ভালো করে ভেজে নেব। হালকা ব্রাউন করে ভাজতে হবে, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। তো এভাবে প্রথমে একটা পাশ আমি ভেজে নিচ্ছি, তারপর উল্টে পাল্টে আরও একটা পাশ ভেজে নিলেই দেখবেন খুব সহজে কিন্তু পটলগুলো ভাজা হয়ে গেছে কম সময়ের মধ্যে।
তো এখানে পটলগুলো দেখুন ব্রাউন করে ভেজে নিয়েছি। অবশ্য অনেকেই আছে রান্নার মধ্যে একটু পটলটা কাঁচা ভাব থাকা অবস্থায় খেতে পছন্দ করে, কিন্তু আমাদের বাড়িতে সবাই একটু পটল ভাজা পছন্দ করে রান্নার মধ্যে, তাই একটু বেশি করে ভেজে নিচ্ছি। এটা আপনি চাইলে একটু কমও ভাজতে পারেন, তবে এই রান্নার মধ্যে একটু বেশি ভাজা করলেই ভালো লাগে খেতে। পটলগুলো আমি তুলে নিচ্ছি কড়াই থেকে।
এরপর কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণ সর্ষের তেল।
তো এখানে তেলটা হালকা গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা। এরপর দিচ্ছি এক চামচ গোটা জিরে, যেটা হালকা এক সেকেন্ড মতো ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এভাবে লম্বা করে কুচিয়ে রাখা পেঁয়াজ। এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে ভেঙে দিলাম। এরপর এই পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার চলে আসে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। তো এখানে পেঁয়াজটা নাড়াচাড়া করে আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এভাবে লম্বা করে কেটে রাখা টমেটো।
এরপর এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। এখানে রসুনের পরিমাণ বেশি আছে এবং আদা কম আছে।
এরপর টমেটোটাকে দুই মিনিট পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নেবো, যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একেবারে নরম হয়ে যায়।
তো এখানে প্রায় দুই মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন টমেটোটা নরম হয়ে গেছে অনেক বেশি। তো এই পর্যায়ে আমি কিছু মশলা দেব। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আপনি চাইলে এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করতে পারেন। এরপর খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো হালকা আছে, খুব ভালো করে মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ না মশলার গায়ে থেকে তেল ছেড়ে আসে। মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে।
এরপর খুন্তি দিয়ে চেপে চেপে এভাবে টমেটোগুলোকে গলিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু গ্রেভিটা অনেক বেশি গাঢ় হয়ে যাবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলার গায়ে থেকে তেল ছেড়ে এসেছে কত সুন্দর, উপরে তেলটা ভেসে উঠেছে। তো আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখুন খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিচ্ছি মুসুর ডাল। এটা আমি দু ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখেছিলাম। দেখুন দানাগুলো কিন্তু অনেক মোটা হয়ে গেছে ভিজে। তো সেই মুসুর ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এই মশলার সাথে এই মসুর ডালটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে জলটা আছে সেটা মসুর ডালের সাথে কষিয়ে নেওয়ার পরে অনেকটাই শুকিয়ে যাবে, তখন বুঝবেন যে কষানো হয়ে গেছে। দেখুন আঁচটা একেবারে কিন্তু কম আছে, তো এই কম আঁচে কিন্তু মশলাটা কষাতে হবে। তো এখানে প্রায় পাঁচ মিনিট মতো মসুর ডালটাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে ডালে। এখন ভেজে রাখা পটলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও এই ডালের সাথে পটলটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় এক মিনিট মতো খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এই একটার পর একটা মশলাকে কষিয়ে নেওয়ার জন্য এই রান্নার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো অবশ্যই খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে মশলাগুলোকে। তো এখানে মশলা কষাতে গিয়ে দেখছি যে একটু ড্রাই মনে হচ্ছে, এক চামচ মতো জল দিচ্ছি কষানোর জন্য, কারণ মশলা পুড়ে গেলে তখন রান্না খেতে একদমই ভালো লাগে না। তো এক চামচ জল দিয়ে যদি কষিয়ে নেওয়া হয় তাহলে এতে কোনো সমস্যা হয় না, খুব ভালো করে কিন্তু মশলাটা কষানো হয়ে যায়।
এরপর ডালটা সেদ্ধর জন্য আমি অনেকটা পরিমাণ জল দেব।
এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি জলটাকে। তো এই মুসুর ডালটাকে যেহেতু সেদ্ধ করতে হবে খুব ভালোভাবে, তাই অনেকটা পরিমাণ জলই আমি এখানে ব্যবহার করছি, তবে অবশ্যই কিন্তু পরিমাণ বুঝেই দিতে হবে।
তো এরপর আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, কারণ সবগুলোতে একটু একটু করে লবণ ব্যবহার করেছি, তাই এখন ডাল সেদ্ধ করার সময় লবণ দিলে লবণের ব্যালেন্সটা খুব সুন্দর হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে এটাকে সেদ্ধ করে নেব। প্রায় দশ মিনিট মতো খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর এই সময় আঁচটা কিন্তু একদম মিডিয়াম থাকবে। যেহেতু এটা চুলায় রান্না করছি তাই এখানে জলটা একটু বেশি ব্যবহার করেছি, কারণ আঁচটা একটু কম বেশি হতেই পারে। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় দশ মিনিট মতো মাঝারি আঁচে রান্না করে নেব। ততক্ষণে দেখবেন যে মসুর ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে, কারণ এটাকে আমি দুই ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছি, তো সেদ্ধ হতে দশ মিনিটই সময় লাগবে। তো প্রায় দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখি ডালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি মাঝে একটু এভাবে খুন্তি দিয়ে নেড়ে দিয়েছিলাম যাতে তলায় আটকে না যায়। তো এই যে জলটা আছে, আর পাঁচ মিনিট আমি এটাকে শুকিয়ে নেব এই জল। তো আপনি যদি গ্যাসের চুলায় রান্না করেন তাহলে এই জলটা কিন্তু মেপে ব্যবহার করবেন। আমি যেহেতু চুলায় রান্না করছি, উনানের আছে, তাই একটু বেশি জল দিয়েছিলাম। তো এই জলটাকে আর একটু শুকিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। তো বন্ধুরা দেখুন, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, ডালগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন পটলগুলো কিন্তু একটু ভেঙে যায়নি, পটলগুলো একদম আস্তই আছে, আর ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি ঝোলটা কমাবো না। তো এরপর আমি উনান থেকে এটাকে নামিয়ে নেওয়ার আগে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরে গুঁড়ো, দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, এটা গাছে পাকা লঙ্কা দিলাম, আপনি চাইলে এটা কাঁচা লঙ্কা দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি, হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এটাকে আর উনানের মধ্যে রাখবো না। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি এভাবেই রেখে দেবো প্রায় দুই মিনিট পর্যন্ত।
তো বন্ধুরা দেখতেই পেলেন কতটা সহজ এবং কম সময়ের মধ্যে মাত্র কয়েকটা পটল দিয়ে ডালের এরকম একটা কারি থাকলে সত্যি গরম গরম ভাত একদম নিমেষেই শেষ হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।